শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমি খুবই ভালো আছি। তো আমি রুমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে সকালে উঠে আমার ওদিকে রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট, এদিকে ঘরটাও আর কি পরিষ্কার করে নিয়েছি, একটু ঝুল ছিল সেটা ঝেড়েছি, ঘরটা মুছে নিয়েছি। তো এখন বাজে 8টা 8:30টার মতো বাজে। তো এই যে আর কি ধাপে রৌদ্র চলে এসেছে, তো আম তেলের কৌটো দুটো রৌদ্রে দিয়েছি। তো একটা আমাদের আর একটা আর কি ননদের বাড়ি পাঠাবো। আর আজ হলো আর কি রবিবার। তো ওদিকে আলু সিদ্ধ ভাত করেছিলাম, তো সেটাই আর কি খেতে বসেছে আমি আর দুষ্টু। তো মানে এই গরম পড়ছে আর তো খাওয়াই হয় না, তো আকাশের ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, তো ভাবলাম তো দুটো ভাত খাই, মানে ভাত খুব একটা খাই না সকালে। আর ওদিকে আলু সিদ্ধ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আর কি খাওয়া হচ্ছে। তো যাই হোক, খাওয়া হয়ে গেলে যাবো স্নান করতে, স্নান করে এসে আর কি রান্নাটা বসাবো। আর ওদিকে আমার বাজারটাও এসে গেছে, তো চলো আজ রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে নিয়ে এসছে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি নিয়ে এসছে, তো এটা আর কি মালাইকারি হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো এই যে চিংড়ি মাছটা কেটে নিয়ে আর কি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা ভাজা করে নিচ্ছি। তো তারপরে আর কি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সব আর কি কষিয়ে আর কি এই যে এটা হলো আর কি আমুল দুধ, আর ওটা হলো নারকেলের দুধ। তো তারপরে আর কি মশলাটা কষিয়ে আর কি দুধটা দিয়ে দেবো। তো দুধটা দিয়ে ফুটলে তারপরে আর কি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো আমি যখনই বানাই এই নারকেলের দুধ আর আর কি আমুল দুধটা দিয়েই আর কি বানানোর চেষ্টা করি, তাহলে আর কি মালাইকারিটা আর কি সুন্দর হয় খেতে। আর ওদিকে ওপর দিকে দুটো কাঁচা লঙ্কা আর কি দিয়ে দিয়েছি। তো এই যে মালাইকারিটা আমার হয়ে এসেছে। তো নামানোর আগে এই যে কাঁচা সর্ষের তেল একটু মানে একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়, তো দিয়ে আর কি নামিয়ে দেবো। তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। তো ওটা বাদেও কি রান্না করলাম। তো এই যে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে করেছি, আর ওটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো এই যে দুভাগেই করেছিলাম। তো তারপরে আর কি খাওয়া দাওয়ার পরে একটু আর কি ঘুমিয়ে পড়েছিলাম, আর মানে আকাশের ওয়েদারটাও ভালো ছিল না। তো তারপরে এই যে বিকালবেলা উঠে ঘুম থেকে উঠে আর কি জামা কাপড়গুলো আর কি তুলে নিচ্ছি, আর যাব একটু আর কি মহোৎসব বাড়িতে। তো জামা কাপড়গুলো তুলে গুছিয়ে তারপরে যাব আর কি। তো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর বিকাল হলে না হলে সন্ধে হলেই আর কি ঝড় বর্ষা শুরু হয়ে যাচ্ছে। তো এই যে তো চলো একেবারে দেখা হচ্ছে মহোৎসব বাড়ি। তো এই যে আর কি প্রসাদ নিয়ে আর কি ফাইনালি বাড়ি আসছি। আর ওদিকে দেখো আর কি পাশে পাট বাগানগুলো, পাশে এই যে এই পাশটা আমাদের বাড়ি, আর এই পাশটা আর কি পাট গাছটা, পাট গাছগুলো কেমন বড় হয়ে গেছে। তো এটা হলো আমাদের বাড়ি। আর এই পাটের পাতা না খেতে খুবই সুন্দর লাগে। তো এই যে ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসেই আর কি প্রসাদ নিয়ে বসে গেছি। আর এখন দেখো কেমন রৌদ্র আছে, আর আর কি বেলায় বেলায় হয়ে গেছিলো, মানে আকাশের ওয়েদারটা আর কি মানে আর কি হয়ে মানে খারাপ ছিল, তো ওই জন্য আর কি সকাল সকাল হয়ে গেছিলো। তো এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি, অনেকটাই প্রসাদ নিয়েছি, তো কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি খেতে বসে গেছি। তো আমি মানে চিড়ে ভোগটা বেশ ভালো লাগে খেতে। আর ওদিকে দুষ্টুকে ডাকছি, তো দুষ্টু তো আসছে না, ও আর কি মিষ্টি খুব একটা পছন্দ করে না। তোকে বলছি মানু তুই মানে কাটা ফল যেগুলো সেগুলোই খা, চিড়ে ভোগ তোর খেতে হবে না। তো এই যে খেতে বসে গেছি, আর ওদিকে আর কি সবাইকে দিলাম। আর এদিকে দেখো দুষ্টু, এই যে দুষ্টু খাচ্ছে। তো তারপরে আর কি বিকালে তো কাজ কর্ম করেই আর কি গেছিলাম। তারপরে এই যে সন্ধেবেলা কটার দিকে, প্রায় 7:30টার দিকে গেছিলাম একটু আমাদের বাজারে। তো এখন বাজে 9টার মতো বাজে। তো বাড়ি এসেছি, তো হালখাতা করতে গেছিলাম, তো দিয়েছে রসগোল্লা, মানে সোনার দোকানে গেছিলাম। আর এই যে দুষ্টুর জন্য একটা আলুর চিপস, আর ওদিকে দিয়েছে দু কৌটো আর কি ফুটি দিয়েছিল, আর একটা বালতি। তো এখন কিন্তু 9টা বাজে, তো আমার এখনও রান্না হয়নি। তো জামাটা চেঞ্জ করে তারপর রান্না বসিয়েছিলাম আর কি। তো এই যে একটা নুপুর নিয়ে এসেছি, তো গিয়ে এই নুপুরটা আর কি আগের বার গেছিলাম তো হাতের নোয়া বাঁধানো করতে, মানে আমার নোয়া বাঁধানোটা হারিয়ে গেছিলো, ওই মানে আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো সেই নোয়া বাঁধানোটা করতে গেছিলাম, তো এই নুপুরটা আর কি দেখে এসেছিলাম। তো আজ গিয়ে আর কি নুপুরটা নিয়ে এসেছি। মানে নুপুরটার ডিজাইনটা না খুবই সুন্দর, এই যে দেখো, মানে আর কি ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, তবে আর এটা হলো সবসময় পরার জন্য, মানে আর একটা আছে ওটা ভারী, ওটা কোনো জায়গায় যাই তখন ব্যবহার করি, আর এটা মানে ভাবছি আর কি সবসময় পরে থাকবো। 1200 টাকা নিয়েছে নুপুরটা, নুপুরটা আবার কি সুন্দর। তো যাই হোক, এই যে রাতে বানিয়েছিলাম ঘুগনি, লাল লাল আর কি ঝাল ঝাল করে একটু ঘুগনি বানিয়েছিলাম, তো এটাই খাওয়া হয়েছিল।
পায়ে কামড়িয়েছে, যাও।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, আসছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট।